না।
গোল্ডফিশ অথবা যে খাবারগুলো তুমি খাও।
ওকে, হ্যাঁ,
পারফেক্ট, কারণ এই ভিডিওতে আমরা সেই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজবো। ওয়াটার বটল কি করে তৈরি হয়?
ওটা তো ওয়াটার বটল দেখেই মনে হচ্ছে না।
ও ওকে, তাহলে ওগুলোকে মেটাল দিয়ে চাপ দেওয়া হয় আর ওগুলো ফুলে যায়।
হয়তো এগুলো প্রথমে এরকমই থাকে, যাতে আলাদা আলাদা বটলকে আলাদা আলাদা শেপ দিতে পারে, আর যেমন চায় তেমন শেপ দিতে পারে। এই জন্য আমরা ফ্যাক্টরিতে আলাদা আলাদা শেপের আলাদা আলাদা বোতল তৈরি করতে পারি, বুঝলে?
ও সত্যি, তোমার কথায় অ্যাকচুয়ালি সেন্স আছে।
কিন্তু আমি ওগুলো আন্দাজে বলছিলাম, সেটা ভুল হতে পারে। কিন্তু কার কি যায় আসে, এটা আমাদের চ্যানেল, আমরা যা খুশি বলতে পারি।
আইসক্রিম স্যান্ডউইচ কি করে তৈরি হয়?
আইসক্রিম স্যান্ডউইচ পছন্দ তোমার?
হ্যাঁ অবশ্যই, কার না পছন্দ এটা।
এটা আরো ভালো হতে পারতো ওরা যদি মাঝখানে ভালো কোয়ালিটির আইসক্রিম ইউজ করতো।
তাহলে ভালো কোয়ালিটির আইসক্রিম স্যান্ডউইচ কেনো, কম টাকার কেনা বন্ধ করে দাও।
আমি ওয়ালমার্ট থেকে কিনি, কিন্তু ওনাদের কাছে ভালো আইসক্রিম স্যান্ডউইচ নেই ভাই, কম দাম অথবা কিচ্ছু নয়।
হ্যাঁ, আরে কেউ তো ভালো কোয়ালিটির আইসক্রিম স্যান্ডউইচ বানাও।
সব থেকে বড় আইসক্রিম কোম্পানি কি
তোমার মনে হয় আমি ফ্রি টাইমে বড় আইসক্রিম কোম্পানি সার্চ করি?
ভাই? সত্যি তুমি এই জিনিসটা জানতে চাও না?
না,
লিগো মিনি ফিগার্স কিভাবে তৈরি হয়? এটা তো সেটা যেটা ছোটবেলায় বাচ্চাদের নাকে টয় কিভাবে আটকে যায়। শুধু শুধু আমার এর মধ্যে একটা হেড আমার নাকে ঢুকে গিয়েছিল, বের করার জন্য ডাক্তারের কাছে যেতে হয়েছিল। আশা করছি টাকার আমার মতো হবে না, কারণ ছোটবেলায় আমি একটা বড় বিপদ ছিলাম।
পাগল। ইনস্ট্যান্ট রামেন কি করে তৈরি হয়? এই রামেন ফ্যাক্টরিটা চব্বিশ ঘন্টা চালু থাকে। ওটা কি স্পাইসি রামেন?
আমার স্পাইসি রামেন খুব পছন্দের,
ভাবো ওগুলোকে এইরকম ভাবে তুলে শুধু শুধু এইভাবে খাওয়া যেতে পারে।
সোজা মেশিন থেকে তুলে। তুমি কখনো ছোটবেলায় কাঁচা রামেন খেয়েছো?
না
তুমি কখনো মশলা ছড়িয়ে কাঁচা খেয়ে দেখোনি?
না না,
ওকে, আমি শুধু মজা করছিলাম। ঠিক আছে, আমি ছোটবেলায় গরিব ছিলাম, ঠিক আছে।
আমি জানতামই না এরকম করাটা সম্ভব কিনা।
ওর ওপরে মশলা ছড়িয়ে সোজা খেয়ে নেওয়া যায়, মানে কুড়মুড়ে হয়, কিন্তু অতটাও খারাপ লাগে না।
ইটের গুঁড়োর মতো মনে হয়। ইয়ার্ড কি করে তৈরি হয়? জেফ্রি বেজোস আর এলন মাস্ক যদি দেখে থাকেন তাহলে আপনাদের জন্য এটা, সেই বিলিয়নিয়ারের জন্য যে আমাদের ভিডিওগুলো দেখে। আর বাকি যারা বিলিয়নিয়ার নয় চিন্তা করবেন না,
যদি আমার কাছে বোটের জন্য দু কোটি ডলার থাকতো তাহলেও আমি কিনতাম না।
এটা একটা হন্ডার মতনই।
না, ইয়টের জন্য এত খরচা করা উচিত না। এত টাকা দিয়ে কি হবে?
জেফ্রি বেজোস ইয়টের উপরে পঞ্চাশ কোটি ডলার খরচা করেছে।
হ্যাঁ জেফ্রি, হ্যাঁ জেফ্রি বেজসের কাছে পুরো পৃথিবীটা হাতের মুঠোয় ভাই। ওনার কাছে তো এটাও আছে, ওই অয়েল টাইকুনস।
ও, কিছু অয়েল টাইকুনস। হ্যাঁ ঠিকই বলেছো, এটা প্রায় দেড় কোটি ডলারের একটা বোট। এবার এটার উপরে রিয়াক্ট করবো। প্লে বাটনস কি করে তৈরি হয়?
তুমি তো জানো তোমার কাছে তিরিশটা বাটন আছে,
অ্যাকচুয়ালি এখন ওটা পঁয়ত্রিশ।
তো ইউটিউব টাকা দিয়ে এই কোম্পানির থেকে এটা বানায়।
প্রো ইউটিউব প্রতিদিন কয়েক বিলিয়ন ডলার রোজগার করে। তোমার মনে হয় ওরা এটা নিজেরা বানাবে?
হ্যাঁ একদম ঠিক বলেছ।
ওদের কয়েক হাজার গেলে কিছু যায় আসবে? একটা স্পেসশিপ কি করে নিয়ে যাওয়া হয়?
ওটাকে নিয়ে যাওয়ার জন্য ওদের নিশ্চয়ই অনেক সময় লেগে যায়।
আমার মনে হয়েছিল তুমি কয়েকদিন বলবে, আর আমি ভাবলাম ভাই পুরো ভিডিওটাতে রাত আর রাত।
ও একবার দেখো তো, এরকম যদি বলতাম তাও ঠিক লাগতো। এখন এটা দিনের বেলা হচ্ছে, কিন্তু আমি বলিনি, তবে বললে সঠিকই হতো। ওটাকে ওখানেই কেন বানায় না?
কারণ দুটো জিনিস আলাদা, একটা ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট, একটা লঞ্চ প্যাড।
ওরা কতটা মূর্খ ভাই, যদি ওটাকে ওখানেই বানিয়ে নিত তাহলে ওটাকে নিয়ে আসার দরকার পড়তো না।
জানি না, কিন্তু সত্যি তোমার একটা নতুন আইফোন চাই তাই না?
মূর্খ,
তাহলে বাড়িতেই তৈরি করো।
দেখো কিভাবে যাচ্ছে।
<laughs> ওটা স্পেসে গেছিল।
ও স্পেসে যাচ্ছে, ভালো কথা,
ওকে, তাহলে স্পিড লিমিট সাইন এভাবে তৈরি হয়।
নাইস।
ওকে, তুমি কখনো sixty nine speed limit sign দেখেছো?
না, ও ওগুলো শুধু বানায় আর বিক্রি করে। আমি আগে এটা টিকটকে দেখেছি।
ও দুঃখের কথা এটা। আমি জানতে চাই যে গভর্নমেন্ট এই সাইনগুলো দিয়ে কয়েক কোটি ডলার কি করে কামায়।
জিমি, আমি যখন আইটিতে কাজ করতাম তখন আমি সাইন বানানো কম্পিউটারে কাজ করতাম।
আর এটা সত্যি সেরকমই দেখতে। এ হয়তো এটা কিনেছে অথবা আগে থেকেই ছিল, কিন্তু এটা কি দারুণ ভাই, ও যা খুশি এখানে লিখতে পারে। জিমি, আর ওটা একদম আসল সাইনের মতো।
তাহলে ওটাকে চুরি করা বন্ধ করা যায়।
জিমি চুপ করো তুমি, ওটা ক্রাইম, জেলে বন্দি থাকার পর বুঝতে পারবে তুমি।
গোল্ড ফিশ কি করে তৈরি হয়?
কিন্তু আসলে ওটা কি? ও ওটা চিজ। ও মাই গড, এত চিজ!
ও এক মিনিট, সত্যি?
হ্যাঁ, আমি ভুলে গিয়েছিলাম গোল্ড ফিশ হলো চিজ ব্রেড।
ও মাই গড, এগুলো গোল্ড ফিশ মনে হচ্ছে না, এগুলো মনে হচ্ছে গোল্ড ক্যাটফিশ, এগুলো মনে হচ্ছে গোল্ড হোয়াইট ফিশ।
ওটা মনে হচ্ছে গোল্ড ফ্ল্যাট।
হয়ে গেছে, ওরা শুধু চিজ নেয় আর ওগুলোকে কাটে আর আগুনে পোড়ায়।
আর আমি এটা জানতে চাইছি যে এই গর্তটা কতটা গভীর।
তোমারও একটা প্ল্যান্ট শুরু করা উচিত। ওগুলো তৈরি করা খুবই সহজ। ওর নাম দেবো জিমি ফিশ, সেটা গোল্ড ফিশের মতনই হবে, শুধু একটু বেশি কুড়মুড়ে হবে।
হ্যাঁ চলো বানাই।
পেন্সিল কি করে তৈরি হয়?
ওটা আমার মিডল স্কুলের সময় বেশি তৈরি হতো না, কিন্তু ছোটবেলায় আমি আমার পাশে বসে থাকা মেয়েটির কাছ থেকে পেন্সিল চেয়েছিলাম, কিন্তু ও আমাকে বলেছিল যে না, আগে যখন পেন্সিল দিয়েছিলাম সেটা তুমি আমায় ফেরত দাওনি। আর আমি বললাম কিন্তু আমার পেন্সিল দরকার।
হয়তো ও তোমাকে পছন্দ করতো না, এই জন্য ও ওরকমটা করেছিল।
জেনিফার, জানো তুমি কি করেছো? আমি ফেল হয়ে গিয়েছিলাম তোমার ওই পেন্সিলের জন্য নয়, কারণ আমি খুব একটা স্মার্ট ছিলাম না।
কাস্টম রাগ কি করে তৈরি হয়?
ও, আমার এই টিকটকটা খুব পছন্দের।
আমি বানাতে চলেছি একটা মিস্টার বিস্ট বার্গার রাগ।
ও, একটা মিস্টার বিস্ট বার্গার রাগ।
হে ভাই, এটা আমার পায়ের নিচে নেই কেন?
এটা এখন বাজে লাগছে, কিন্তু পরে ভালো লাগবে।
সত্যি অনেকটাই বাজে।
না, একদম না।
তুমি তাদের মধ্যে যারা সন্তুষ্ট করতে মিথ্যে কথা বলে।
না, আমি তাদের মধ্যে একজন যারা কয়লায় হিরে খোঁজে নেয়, বুঝলে? কি বলছো ওটা কি? দেখো এটা কি ফ্লপি লাগছে, একটা পাখির মতো।
তোমার ওটা ভালো লাগছে?
একটা ভালো রাগ তো মনে হচ্ছে না, কিন্তু ওটা দিয়ে আমি আমার মুখটা রাব করতে পারবো।
দেখো, এর মতো মিথ্যে, এর মতো আমি মিথ্যে কথা বলবো না। বাজে লাগছে এখনো অবধি, এরপরে দেখা যাক।
এটা দারুণ হয়েছে, কিন্তু এখনো কাজ বাকি আছে।
ও দেখো, এবার ভালো লাগছে। ও ওয়াও, খুব সুন্দর তৈরি হয়েছে। বাই the way, এটা দেখে আপনার খিদে পেলে এক্ষুনি বিস্ট বার্গার অর্ডার করুন। ডাউনলোড করুন আমাদের অ্যাপস অথবা উবার ইটস অথবা গ্রাব হাব। আমরা সমস্ত ফেভারিট ডেলিভারি অ্যাপে আছি। এটা সত্যি দারুণ। উডেন রোলার কোস্টার কি করে তৈরি হয়? যদি এখানকার একটা লোকও ভুল করে ফেলে তাহলে প্রাণ যেতে পারে।
সবার প্রথম জিনিসটা আমি নোটিস করছি যে সব থেকে বড় ব্যাপার হলো ওখানে কোনো পাওয়ার টুল নেই। ওখানে অনেকগুলো পুরনো হাতুড়ি আছে যেগুলো বেকার মনে হচ্ছে।
<laughs>
আমি এটার সম্বন্ধে কিচ্ছু বলতে চাইছি না ভাই, এতে জীবনের বাজি রাখবে।
আমি বলতে চাইছি অনেক লোক আগেই রেখে দিয়েছে।
আমার উডেন রোলার কোস্টার পছন্দ নয়। আমি জানি না লোকেদের এটা কি করে পছন্দ হয়। ওগুলো ছোট হয় আর ওগুলো অত উপরেও যেতে পারে না,
হ্যাঁ, আরেকটা কথা, এই জিনিসে আগুন লাগতে পারে, সেটা খুব সহজেই,
কিছুক্ষণের মধ্যে জ্বলে ছাই হয়ে যাবে। ওরা হয়তো বলছে ইয়ে আমাদের অনেক ঝটকা লাগছে আর আমার ঘাড়ও ভেঙে গেছে। উ উডেন রোলার কোস্টার।
কিন্তু সেটা তো প্রত্যেক রোলার কোস্টারই হয়।
না,
Time out. যদি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি করে দিন। আমরা যে সাবস্ক্রাইব করবে তাকে হাজার ডলার করে দেবো, তাও আবার আগামী সাত দিন ধরে। তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর I love you R আনটাইম out. Oreos কি করে তৈরি হয়? ওকে, এটা দারুণ হওয়া উচিত।
এটা পুপ দিয়ে শুরু করা হয়,
<laughs> এক মিনিট, এটা তো ব্রাউন তাই না? ওরিওস তো ব্ল্যাক হয়।
হয়তো এটাকে বেক করার পর এরকম রং হয়,
ও, পুপকে বেক করলে সেটা ব্ল্যাক হয়ে যায়।
হতে পারে।
ওদের এটা করা উচিত, এগুলো সব নিয়ে শুধু ভেঙে দেওয়া উচিত। আমাদের শুধু মাঝের হোয়াইট ক্রিমটা চাই, হয়তো সবাই তাই চায়।
ওরা এরকম কেন ওরিও বানায় না যেটাতে হোয়াইট ক্রিম বাইরের দিকে হবে আর মাঝখানে একটা ব্ল্যাক কুকিজ থাকবে?
ও ঠিক মাঝখানে।
হ্যাঁ, মনে হয় এটাই করা ঠিক হবে।
ও দারুণ হবে এটা।
কি হবে যদি ওরা একটা নতুন ওরিও বানায় আর নাম হবে শুধু হোয়াইট ক্রিম?
আচ্ছা, আমি কি ওই হোয়াইট ক্রিমটাকে পেতে পারি?
হ্যাঁ, আর ওটা এখনকার মতন ওই প্যাকেটে আসবে না, বরং একটা থলথলে জিপলক ব্যাগে আসবে, আর তারপর ওটাকে ছিঁড়ে
আর তারপরে তো বলতে হবে, আর তারপরে বলতে হবে একটা হোয়াইট ক্রিম।
White cream.
হ্যাঁ দেখো না, ওটা ঠিক নয়। ওটা দেখো, ওই কুকি আর ওই ক্রিমের রেশিও অনেকটাই ভুলভাল। একদমই সত্যি।
হ্যাঁ, এটার মধ্যে আসেনি, অনেকটা মোটা লাগছে।
হ্যাঁ এটা ঠিকই লাগছে, কিন্তু এই বাকিগুলো হোয়াইট ক্রিম বেশি না থাকলে আমার ওরিও একদম ভালো লাগে না।
এই সমস্ত কথা বেকার হয়ে যায় যখন কথা হয় ভ্যানিলা ওরিওজের, আর ভ্যানিলা ওরিও খুব ভালো খেতে।
আমি এখনো ভ্যানিলা ওরিও টপ ছাড়াই খেতে চাইবো, টপের সাথে তো নয়।
প্রত্যেকবার এগ্রি হওয়ার প্রয়োজন নেই।
কিন্তু এরা মনে করে এটা চকলেটের থেকে ভালো।
হ্যাঁ, খুব ভালো।
ওকে ভালো।
আমি খুশি হয়েছি যে আমরা কথা বলেছি আর এই সিদ্ধান্তে এসেছি।
আমি এই হাত দিয়ে পিছন চুলকেছিলাম।
আমিও এই হাত দিয়েই পেছন চুলকেছি।
দারুণ।
প্যাকেজেস এখন সিলিং প্রসেসে যাচ্ছে।
নিউম্যান, নিউম্যান ওজ, এটা ওরিও নয় ভাই।
ওরে বাবারে, ও ওরিওর কর্পোরেট অফিস।
আরে এই নিউম্যান কে বলো আমাকে।
আপনাদের নিউম্যানের উপরে কেস করা উচিত। ওরা প্যাকেজে নিজের নাম দিয়েছে, কেস করে দাও। এক্সট্রিম রুমের মেকিং। এটা কি নিনজার রুম?
না, আমার তো মনে হয় না এটা নিনজা হতে পারে।
ওরি কি? আমি ঠিকই ধরেছিলাম। ও মাই গড, এটা নয়। যে কোনো স্ট্রিম রুম দেখে কেন মনে হয় ওটা নিনজার হতে পারে?
অন্য লোকেদের কাছেও স্টিম রুম আছে।
স্বাগত নিনজা ডোজোতে।
নিনজার ডোজোতে কার্লের কাছে ভালো স্টিম রুম কেন নেই?
হ্যাঁ, কোনো কোম্পানির কালের জন্য স্টিম রুম বানানো উচিত।
বাস্কেটবল কোর্ট থেকে হকি অ্যারিনা, ওরা পুরো বাস্কেটবল কোর্টটাকে তুলে নিয়েছে। একদম লেগো বক্সের মতো লাগছে। কি শুধু বরফটাকে নিচে দিচ্ছে?
হ্যাঁ, ওগুলো কিছু বরফ দিয়ে তৈরি লেগো ব্লকস। আর আমি জানতাম না যে এটা এতটা কুল। তারপরে ওরা একটা জ্যাম্বনিকে বাইরে বের করে, আর জ্যাম্বনি ওটাকে পলিশ করে একসাথে জোড়ে। আর আমি এটাকে বলতে পছন্দ করি জ্যাম্বনি, জ্যাম্বনি।
জ্যাম্বনি, জ্যাম্বনিয়া একটা পুরো গাছকে কি করে নিয়ে যায়? ও গড।